One Day I Wrote Her Name by Edmund Spenser. তো স্টুডেন্টস, সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে তোমাদের যাদের মেজর ইংলিশ রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ সনেট নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে এডমন্ড স্পেন্সারের sonnet number 75, One Day I Wrote Her Name. তো স্টুডেন্টস, এটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তো আমাদের সাথে যদি তোমরা অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি GyanJyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও এবং আমাদের GyanJyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা নোটসপত্রগুলো যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching Center official helpline নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 এবং 6295916282। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস। কিন্তু মার্চ মাসের মধ্যে যদি তোমরা অ্যাডমিশন নাও, তোমাদের একটা 9 কেটে গিয়ে কিন্তু 99 রুপিস কিন্তু হয়ে যাবে তোমাদের কোর্স ফি। তো স্টুডেন্টস, দেরি কিসের, এখনই কল করো আমাদের GyanJyoti Coaching Center official helpline নাম্বারে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এডমন্ড স্পেন্সার, এই যে তার সনেটটা রয়েছে, throughout this verse Edmund Spenser wanted to immortalize her lady love. What is the name of her lady love? এটা হচ্ছে এডমন্ড স্পেন্সারের সেকেন্ড ওয়াইফ এলিজাবেথ বোয়েল, এডমন্ড স্পেন্সারের সেকেন্ড ওয়াইফ, বোঝা গেল? এই সেকেন্ড ওয়াইফকে কিন্তু এই ভার্সের মাধ্যমে কিন্তু তিনি ইমর্টালাইজ করার চেষ্টা করেছিলেন, অমর করার চেষ্টা করেছিলেন এই ভার্সের মাধ্যমে। চলো শুরু করা যাক। কি বলেছে? One day I wrote her name upon the strand. Strand বলতে বোঝাচ্ছে স্যান্ডি বিচ। স্যান্ডি বিচ, সমুদ্রের ধারে যে বিচ থাকে স্যান্ডি বিচ, সেই স্যান্ডি বিচের বিচ হচ্ছে strand. One day I wrote her name upon the strand, আমি তার নাম সেই স্যান্ডি বিচের মধ্যে লিখেছিলাম। Then came the waves and washed it away. এবার ঢেউ আসলো, ঢেউ এসে কিন্তু কি করলো, সেই যে আমার লেখা নাম, সেই নামটাকে কিন্তু ধুয়ে নিয়ে চলে গেল, ওয়াশড it away. স্বাভাবিক ব্যাপার, তুমি যদি এখন একটা সি বিচের সামনে গিয়ে তোমার নাম লিখো এবং যদি তুমি ভাবো যে এটা সবসময় এখানেই থাকবে, কেউ মুছতে পারবে না, এটা হবে? কখনোই সম্ভব না। নেক্সট মোমেন্টে কি আসবে? ওয়েভস আসবে এবং সেটাকে ধুয়ে কিন্তু নিয়ে চলে যাবে। কিন্তু এই যে এডমন্ড স্পেন্সার, এই এডমন্ড স্পেন্সার ভেবেছিল যে সেটা সারা জীবন ওখানেই থাকবে। তারপরে কি বলেছে দেখো, এগেইন এনশিয়েন্ট ইংলিশ, আগেকার ইংলিশ, তার জন্য ওয়ার্ডগুলা এইভাবে, মানে স্পেলিংগুলো এইভাবে লেখা হয়েছে, ঠিক আছে? Again I wrote it with a second hand. Second hand বলতে কি বোঝাচ্ছে? আবারও, সেকেন্ড হ্যান্ড বলতে বোঝাচ্ছে আবারও আমি এটাকে লিখলাম, ঠিক আছে?
But came the tide and made my pains his prey. বলেছে সেকেন্ড টাইম আমি আবারও লিখলাম এবং এইবার জোয়ার এসে সেটাকে কিন্তু আমার এই যে খাটনি, এই খাটনিটাকে শিকার বানিয়ে নিয়ে চলে গেল। শিকারি পাখি দেখেছো? শিকারি পাখি, একটা শিকারি পাখি কি করে, তার শিকার যখনই দেখবে উপর থেকে ঝাপটে তার শিকার নিয়ে চলে যাবে। এইভাবেই কিন্তু আমার যে খাটনি খাটনি করে লেখা তার নাম, সেই নামটাকে কিন্তু লিখে নিয়ে মানে শিকার করে নিয়ে চলে গেল। এখানে প্রে বলতে বোঝাচ্ছে PREY, এটার মিনিং হচ্ছে শিকার করা। ওকে, তারপরে কি বলেছে দেখো, ভেইন ম্যান সেইড she. এইবার ওর যে লেডি লাভ এলিজাবেথ ওয়েল, যেই যাকে মানে ডেডিকেট করে আর কি এই ইয়েটা সনেটটা লেখা হয়েছে, তার লেখাটা শোনো। ভেইন ম্যান, ভেইন বলতে বোঝাচ্ছে VAIN, এটা হচ্ছে বৃথা। হ্যাঁ, vain man said she, thou dost in vain essay a mortal thing so to immortalize. একটা মরণশীল জিনিসকে তুমি তোমার এই বৃথা চেষ্টা, একটা মরণশীল জিনিসকে তোমার মানে অমর করার একটা বৃথা চেষ্টা করছো তুমি। ভেইন ম্যান, বৃথা চেষ্টা, একটা মরণশীল জিনিসকে অমর করার এই বৃথা চেষ্টা করছো তুমি, ঠিক আছে। অ্যাসে বলতে কি বোঝাচ্ছে এখানে? অ্যাটেম্পট, ঠিক আছে। অ্যাসের ইয়ে হচ্ছে অ্যাটেম্পট, আর ভেইন মানে তো বুঝে গেলে তোমরা, ভেইন বলতে বোঝাচ্ছে এখানে বৃথা, ঠিক আছে। দেখো নেক্সট লাইনে আসি, for I myself shall like to this decay. আমি নিজেও এই যে আমি নিজেও এই এর মতো, ঠিক আছে। অ্যান্ড অলসো, ইক বলতে অলসো বোঝাচ্ছে, হ্যাঁ। And also my name be wiped out likewise. এই যে আমার নামও কিন্তু একইভাবে, আমি নিজেও অমর নই, আমার নামও কিন্তু একইভাবে একদিন মুছে যাবে এই জগৎ থেকে, আমি নিজেও একদিন থাকবো না এই জগতে, ঠিক আছে। মানে আমি line wise, line to line wise কিন্তু আমি ইয়ে করছি না, ট্রান্সলেট করছি না, আমি খালি তোমাদের জাস্ট ইয়েটা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। কি বললো যে আমি নিজেও থাকবো না একদিন, কি তুমি বৃথা চেষ্টা করছো আমার নাম স্যান্ডি বিচের মধ্যে লিখে, আমি তো নিজেও একদিন থাকবো না, আমার নামও এই লেখার মতো একদিন হারিয়ে যাবে। তারপরে কি বলছে দেখো, এইবার হচ্ছে এডমান্ড স্পেন্সারের ইয়ে শুরু হবে, কোট শুরু হবে। কি বলেছে? Not so quoth I, let baser thing devise To die in dust, but you shall live by fame. বলছে বেসার থিংস বলতে কি বোঝাচ্ছে এখানে, ভালো মতো বুঝবে। বেসার থিংস বলতে বোঝাচ্ছে এখানে যে আর্থলি থিং, বেসার থিংস বলতে বোঝাচ্ছে আর্থলি থিংস। দেখো, everything is suppose to decay, every earthly thing is suppose to decay. সমস্ত কিছু যা এখানে তৈরি হয়েছে, ধরে নাও আমার কাছে এই বোতলটা আছে, এই বোতলটাও কিন্তু মানে সারা জীবন এই ইয়েতে থাকবে না, একটা দিন পরে এটার উপরে ধুলো জমবে, একটা দিন পরে কিন্তু এই বোতলটা হতে পারে এই বোতলটা আস্তে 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 চিপসে যাচ্ছে, আস্তে আস্তে এই বোতলটাও কিন্তু থাকবে না এইভাবে। আমি নিজেও একদিন থাকবো না, 100 বছর পরে আমি নিজেও একদিন থাকবো না। আমি ভিডিওটা বানাচ্ছি আজকে, কিন্তু 100 বছর পরে আমি নিজেও থাকবো না। তো কি বলেছে, not so let baser thing devise to die in dust. এই যে আর্থলি থিংগুলো একদিন হারিয়ে যাবে, ঠিক আছে, but you shall live by fame. Fame বলতে বোঝাচ্ছে সেলিব্রেট, সেলিব্রেট, ঠিক আছে, এখানে সেলিব্রেটের কথা বলা হয়েছে। You will be celebrated by my verse. আমার এই যে ভার্স রয়েছে, এই ভার্সের মধ্য দিয়ে তুমি কিন্তু সারা জীবন তোমাকে সেলিব্রেট করা হবে, ঠিক আছে, তুমি অমর থাকবে এই ভার্সের মাধ্যমে। এই যে এডমন্ড স্পেন্সার, এই এডমন্ড স্পেন্সার নিজের ভার্সের উপরে কতটা পরিমাণে কি বলবো কনফিডেন্স রয়েছে তার ভার্সের মাধ্যমে, মানে ইয়েতে, ঠিক আছে। My verse your virtues rare shall eternize, ঠিক আছে, and in the heavens write your glorious name. বলেছে তোমার নাম সারা জীবন, এখানে heaven stand for eternity, heaven stand for eternity. দেখো আমরা যখন মারা যাব না, মারা যাওয়ার পরেও কিন্তু আমাদের একটা লাইফ হবে। যদি আমরা হেভেনে যাই তাহলে আমরা আবার বেঁচে উঠবো, ঠিক আছে। So heaven stand for eternity. তো এখানে হেভেন ওয়ার্ডটাকে ইউজ করা হয়েছে এই যে তার লেডি লাভ, এই লেডি লাভটাকে ইমর্টাল বানানোর জন্য, ওকে। এই যে তোমাদের লাস্ট যে কাপলেট রয়েছে, লাস্ট কাপলেটের মধ্যে there is a blend of pessimism and optimism. কি বললাম? There is a blend of pessimism and optimism. What is pessimism and what is optimism? Pessimism বলতে বোঝাচ্ছে হতাশাবাদ, অ্যান্ড অপটিমিজম বলতে বোঝাচ্ছে আশাবাদ। এই লাস্ট লাইনের মধ্যে আমরা না সেকেন্ড লাস্ট লাইনটা শুনলে না একটু হতাশ হব, কিন্তু লাস্ট লাইনটা যখন আমরা শুনবো তখন আমাদের মনে একটা আশা আসবে। লাস্ট লাইন কি, সেকেন্ড লাস্ট লাইন কি বলেছে দেখো, whence death shall all the world subdue. বলেছে এই যে ডেথ, একজন সোলজার কি করে? একজন সোলজারের কাজ হচ্ছে তার যে এনিমি আছে সেই এনিমিকে দমন করা, ঠিক আছে? সাবডিউ এর অর্থ হচ্ছে দমন করা। একজন সোলজারের কাজ তার এনিমিকে দমন করা। তেমনিভাবে কিন্তু এই ডেথ কিন্তু আমাদের কি করে? দমন করে, ঠিক আছে? সমস্ত আর্থলি থিংকে ডেথ কিন্তু দমন করে নেয়, তার নিজের ইয়েতে নিয়ে আসে ডেথ, ঠিক আছে? এটাতে একটু ইয়ে হলো, আমরা হতাশ হলাম এটাতে। Our love shall live and later life renew. কিন্তু আমাদের যে লাভ, এই লাভটাকে কেউ দমন করতে পারবে না, কারণ আমাদের লেটার লাইফ বলতে বোঝাচ্ছে এখানে হেভেনে যাওয়ার পরে, মৃত্যুর পরেও কিন্তু আমাদের এই ভালোবাসা, আমাদের এই ভালোবাসা পুরো জীবন লাভ করবে, ঠিক আছে? আমাদের এই ভালোবাসা সারা জীবন আমাদের একসাথে থাকবে। বোঝা গেল তো স্টুডেন্টস? এই যে তোমাদের সনেট নাম্বার এটা 75 এডমন্ড স্পেন্সারের, এটা কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। আজকের ভিডিওতে বিস্তারিতভাবে ডিসকাস করলাম আজকের এই তোমাদের ইয়েটাকে, সনেটটাকে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। এরপরে কি করব আমি তোমাদের প্রথমে আমি সমস্ত কিছু সিলেবাসে যত কিছু আসে সমস্ত কিছু ওয়ান আফটার অ্যানাদার কিন্তু আমি তোমাদের সামনে ধাপে ধাপে নিয়ে আসবো। এরপরে আমি আলোচনা করব এডমন্ড স্পেন্সারের সম্পর্কে। তোমরা পোয়েমটা তো এই সনেটটা তো পড়লে, এবার সনেটটা পড়ার পরে এডমন্ড স্পেন্সারের সম্পর্কেও কিন্তু কিছু কিউরিওসিটি জাগার কথা তোমাদের। এরপরে যে ভিডিওটা আছে সেই ভিডিওর মাধ্যমে আমি এডমন্ড স্পেন্সারের জীবন সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরবো। এই ভিডিও মানে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি সেই ভিডিওগুলো পেতে চাও। এবং লেটার অন আমি কি করব, সমস্ত তোমাদের সিলেবাসে যা যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমার আস্তে ওয়ান আফটার অ্যানাদার কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু কী করবো, তুলে ধরবো, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till that, keep learning, keep exploring. Thank you so much.